Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনার টপিক্সটা হলো অ্যামাজন অ্যামাজন প্রোডাক্ট মার্কেটিং। আমি আমি চেষ্টা করতেছি সব ধরনের আপনাদের এই চ্যানেলে ভিডিও দিতে, সিপিএ মার্কেটিং, অ্যামাজন মার্কেটিং এবং আমরা যেটা নিয়ে কাজ করি জেএফজিইউ অরিয়র প্লাসের ভিডিও আমি নেক্সটে দেবো। তবে আমি এখন থেকে সিপিএর সাথে সাথে অ্যামাজন মার্কেটিং মানে অ্যামাজন যে কোনো ফিজিক্যাল প্রোডাক্ট মার্কেটিং কীভাবে আপনারা আর্নিংস করতে পারবেন আমি সেটা নিয়েই এখন থেকে সাথে সাথে এগুলোর ভিডিও দেব। তো ভিউয়ার্স, চলুন আমরা শুরু করি। যাদের আমি এর আগে নেক্সট এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে কীভাবে আপনারা অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলবেন যাতে আমরা দুইভাবে ইনকাম করতে পারি। তো আজকে ডিরেক্টলি আমরা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংটা আমরা দেখাবো। তো কীভাবে ফার্স্ট স্টেপে আপনারা শুরু করবে। তো যাদের অ্যামাজন আছে তারা হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোগ্রাম, এই যে দেখেন উপরে লিঙ্ক দেওয়া আছে, তো নিচেই অ্যামাজনের নিচে আপনারা যখন অ্যামাজনে যাবেন তখন নিচে আপনারা ক্লিক করলেই পাবেন অ্যামাজন অ্যাফিলিয়েট। তো আমরা অ্যামাজন অ্যাফিলিয়েট যখন অ্যাকাউন্ট আমাদের রেডি হয়ে যাবে তখন আমরা এইরকম একটা ড্যাশবোর্ড আসবে। তো আমি ফার্স্ট টাইম একটু অ্যামাজনে যাই। অ্যামাজনে যখন যাব, অ্যামাজনে যাওয়ার পরেই জাস্ট মিনিট, আমার নেটটা একটু স্লো। এই দেখেন অ্যামাজনে এটা চলে আসছে, তাই না? তো আমরা একবার যখন নিচে যাব, নিচে যাওয়ার পরে অ্যামাজন অ্যামাজন সরি সরি আমি নিচে চলে গেছি একবারে। দেখেন মেক মানি উইথ আস, এখানে বিভিন্ন আছে sell product on Amazon, sell app on Amazon. এখানে আসবেন, এখানে বিকাম বিকাম অ্যান অ্যাফিলিয়েটে ক্লিক করলেই আপনাকে অ্যাফিলিয়েট প্রোগ্রামে নিয়ে যাবে। তো অ্যাফিলিয়েট প্রোগ্রাম যখন আপনার এখানে অন থাকবে তখন একটা জিনিস দেখাবো, সেটা হলো এইখানে সাইট স্ট্রিপ নামে একটা অপশন থাকবে। সাইট স্ট্রিপ, এটা হলো আপনি যে কোনো প্রোডাক্ট যখন ক্লিক করবেন, মনে করেন আমি এই ঘড়িটাকে ক্লিক করলাম, তাই না? ঘড়িটাকে ক্লিক করার পরে এই দেখেন আমি এই যে যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবো, আমি আজকে এই প্রোডাক্টটাকে আমি নেব। যত পারবেন একটু ডিসকাউন্টের প্রোডাক্ট নেবেন, ঠিক আছে, যেটা ভালো হয়। আমি একটু ডিসকাউন্ট, একটু কম দামের ভিতর প্রোডাক্ট নেব। এই ধরুন আমি আজকে এই প্রোডাক্টটা নিলাম। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আপনি দেখবেন, একটু ছবিগুলো নেবেন, তারপর হলো মার্কেটিং করতে হবে। এখন কথা হলো কি, আপনি কিন্তু ডিরেক্টলি কখনো ছবি এগুলো প্রোডাক্ট আপলোড করবেন না। আপনি এইটার যে প্রোডাক্টের যে অ্যাফিলিয়েট লিঙ্ক, এটা আপনি কোথায় পাবেন? আপনি ডিরেক্ট কি এত বড় একটা লিঙ্ক কপি করবেন? না। এই দেখেন সাইট স্ট্রিপে গেলে এখানে টেক্সটে আপনি এখানে টেক্সটে যখন ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করলে দেখেন শর্টেনার একটা লিঙ্ক বের করে দেবেন। এটা আপনি যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি পোস্ট করে কাজ করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, তাহলে আমরা কি করব, একটা নোটপ্যাড ওপেন করি। আচ্ছা, একটা নোটপ্যাড ওপেন করব। একটা নোটপ্যাড ওপেন করে আমরা ফার্স্ট আগে দেখব টাইটেল। এত বড় টাইটেল তো নেওয়ার প্রশ্নই আসে না। আমরা কী করবো, military smart watch men Android phone iPhone.
আইফোন। আচ্ছা, আমরা এটাকে এই পর্যন্ত কমপ্লিট করি, ঠিক আছে? তো কমপ্লিট করার পর আপনারা যতটা সাজায় গুছায় লিখতে পারবেন। এটাকে আমরা দিলাম টাইটেল হিসেবে। আচ্ছা, এখানে আসবো, এখানে আপনি চেক আউট here বা ক্লিক here আপনি যা পারেন আপনি লিখলেন। দেওয়ার পরে আমরা এখানে কি দিব, এখানে দিব আমরা লিঙ্কটাকে, এই যে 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 আমরা লিঙ্কটা নিতে গেছিলাম, এই অ্যামাজনের লিঙ্কটাকে আমরা আগে এখান থেকে কপি করে নিব। কপি করলাম। আচ্ছা, এখন এর সাথে দেব কিছু ডিসক্রিপশন। কীরকম ডিসক্রিপশন দেখেন এখানে কি কি দিছে, আমরা এই ডিসক্রিপশনটাকে কপি করে নিয়ে গেলাম। ওকে, ভি। আচ্ছা, একটু সৌন্দর্যের জন্য একটু ডট দিয়ে দিলাম পয়েন্ট হিসেবে। যতটা সুন্দর করে আপনারা করতে পারবেন, যেন লেখাগুলো যেন একটু অ্যাট্রাকটিভ হয়। তো এইভাবে করে আমাদের কাজগুলো সুন্দর করে সাজায় ফেলতে হবে। দেখেন আমার মোটামুটি কাজ কিন্তু হয়ে গেছে। ওকে, আমার কাজ হয়ে গেছে। এর সাথে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, হ্যাশট্যাগ আমরা ওই সময় লেখার সময় ইউজ করব। আর একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে যে ছবিটা, এই ছবিটাকে কিন্তু ডিরেক্ট আপনারা দিবেন না, এখান থেকে আপনারা সেভ ইমেজ করে নেন। সেভ ইমেজ হয়ে গেছে। আচ্ছা, আর কি ছবি নেওয়া যায় একটু দেখি। আচ্ছা, আমরা একটাই ছবি নিই যেটা দেখানো যেতে যায়। আমরা এখানে আসবো ক্যানভা, ক্যানভাতে আসবো। একটা সাইজ নির্ধারণ আছে, যে সাইজটা দিলে সব জায়গায় আপনি পারফেক্টলি ইউজ করতে পারবেন। সেটা ইউটিউবের থাম্বনেল অনুযায়ী বারোশো আশি বারোশো, আমি এখানে দেখি রেড ডিজাইন কাস্টম সাইজ, এই যে বারোশো আশি বাই সাতশো বিশ, এই পিক্সেলটা সব থেকে পারফেক্ট পিক্সেল। এখন আমরা আপলোড করি।
আপনারা যদি প্রতিদিন এভাবে যা দেখাইতেছি এভাবে যদি কাজ করতে পারেন তাহলেই আপনাদের আর্নিংস স্টার্ট হবে। কারণ আমরা করছি, আমরা জানি। আমি আপনাদের বলবো না যে আমার কোর্স আছে ভাই কোর্স করেন, আমার কাছে লুকাছুপি কিছু না, আমি যেভাবে কাজ করি আমি সেভাবেই আপনাদের দিই। এই দেখেন সুন্দর করে কিচ্ছু করতে হবে না, ব্যাস মিডিলে বসাই দিলাম, ওকে, ডাউনলোড হয়ে গেল। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা এখন ফেসবুকের বিভিন্ন গ্রুপে যে পোস্ট করব। ওকে, আচ্ছা তাহলে কি কি গ্রুপে পোস্ট করব? আমরা মোটামুটি বাইসেল যে গ্রুপগুলো আছে, বাইসেল বাইসেল গ্রুপে, যেমন অ্যাডভার্টাইজমেন্ট গ্রুপ, বাইসেল গ্রুপ, আমি যেমন এই গ্রুপটাই যাই, আমার এই গ্রুপটাই গেলাম, যাওয়ার পরে আমি এখানে পোস্ট করি এবং পোস্ট করার আগে আমরা এখানে দেখব হ্যাশট্যাগে হ্যাশট্যাগে smart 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 watch W A smart watch C H smart watch accessories smart smart band B A N D band, যতগুলো আছে, watch W A T C H watch, মানে পাঁচটা দিবেন কমসে কম hashtag smart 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 watch smart watch smart gadget. আচ্ছা, আমি এই কটাই দিলাম, আর এই কটাকে নিয়ে আমি এখানে কপি করে রাখলাম। দেখতে হবে না যে কোন হ্যাশট্যাগুলো আমাদের নেয় ভালোভাবে, আমাদের কাজ হলো এইটা। ওকে, আমরা এখন কি করব, এটাকে কেটে দেবো, ডিরেক্ট দেবো না। আচ্ছা, আমরা এখন এটাকে প্রমোট করে দিই। আপনাদের মনে রাখতে হবে কমসে কম যে কোনো প্রোডাক্টই হোক কমসে কম দুইশো থেকে তিনশো, সরি দুশো বললে ভুল হবে, তিনশো, দুশো থেকে তিনশো থেকে চারশো গ্রুপে কমসে কম মার্কেটিং করতে হবে একটা প্রোডাক্ট, তাহলে সেই প্রোডাক্ট সেল হয়। আপনাদের সেটাকে কালেকশন করতে হবে। দেখেন আমার এখানে পোস্ট হয়ে আইছে। আচ্ছা, এই অ্যাডভার্টাইজমেন্ট গ্রুপ দেখেন, এখানে বাইসেল গ্রুপ আছে, বাইসেল বাইসেল ইউএসএ, এরকম যেসব গ্রুপগুলো আছে এগুলোতে মার্কেটিং আপনাদের করতে হবে।
ওকে, আমার এখানে পোস্ট অনেক পাবলিশড আছে। আচ্ছা, আমি একটা পোস্ট করি, পেন্ডিং আছে নাকি? আচ্ছা, ডিরেক্টলি আজকে একটা পোস্ট করি। এটা আমাকে পেন্ডিং অবস্থায় রাখছে। আচ্ছা, এরকম যত বাই সেল, অনলাইন শপিং যেগুলো আছে আপনারা এগুলোতে পোস্ট করবেন। এই যে দেখেন আমার পোস্টগুলো এখানে অ্যাপ্রুভ হয়ে বসে রয়েছে। ওকে, আমি এখানে তাহলে পোস্ট করে দিয়ে যাই। তবে আপনারা কিন্তু চার মিনিট পাঁচ মিনিট পর পর পোস্ট করবেন। এইভাবে পোস্ট না করলে কি হবে, ওই আপনাদের যে অ্যাকাউন্টগুলো অ্যাকাউন্টগুলো ব্র্যান্ড করে দিতে পারে। এজন্য পাঁচ মিনিট আমি একটু দেখানোর কারণে এভাবে করে তাড়াতাড়ি পোস্ট করলাম। তো এইভাবে করে যদি আপনারা মার্কেটিং করেন, আপনারা অ্যামাজন থেকে প্রতি মাসে ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলতে চাই, সেটা হলো অ্যামাজনে যে ইনকাম রেশিওটা খুব বেশি না, কিন্তু আপনি একশো ডলার যদি একটা প্রোডাক্ট সেল করতে পারেন, তাতে সেখানে আপনি চার থেকে পাঁচ ডলার কমিশন পাবেন বা দশ ডলার কমিশন পাবেন। কিন্তু ব্যাপারটা হলো কি, এখানে ফিজিক্যাল প্রোডাক্ট, মেডিসিন প্রোডাক্ট সব ধরনের আছে। এগুলোর একটা মজা কি, মানুষের বিভিন্ন বিভিন্ন রকমের জিনিসের প্রয়োজন হয়। সে ওয়েট লসের প্রোডাক্টও প্রয়োজন হইতেছে, স্মার্ট ওয়াচের প্রোডাক্ট, একটা ডিজিটাল প্রোডাক্টও ইউজ হইতেছে, মানে প্রয়োজন হইতেছে, একটা ঘড়ির দরকার হইতেছে, একটা টিভির দরকার হইতেছে, সব কিছু এখানে চলে। আপনি যদি সুন্দরভাবে যদি মানে মনে করেন যে যে কোনো একটা প্রোডাক্ট, মনে করেন আজকে স্মার্ট ওয়াচ নিয়ে আপনি মার্কেটিং করবেন, স্মার্ট ওয়াচ নিয়ে যদি মার্কেটিং করবেন তিন দিন ভরে, তিন দিন চার দিন সময় নিয়ে মার্কেটিং করবেন। কেন? কারণ আপনাকে তিনশো থেকে তিনশো কমসে কম তিনশো আড়াইশো তিনশো চারশো এরকম গ্রুপে আপনাকে, এতগুলো গ্রুপে আপনাকে মার্কেটিং করতে হবে। যদি করেন, আজকে এটা করলেন, তারপর দিন টিভি করলেন, কিংবা তারপর দিন হেডফোন করলেন, ইয়ারবাডস করলেন, এগুলো করবেন, দেখবেন আপনার মানে অজস্রভাবে সেল আসবে। আমি আপনাকে গ্যারান্টি দিতেছি এটা, কারণ আমাদের আসে, আমরা জানি। তো তো ভিউয়ার্স, তো ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে লাইকস কমেন্ট করবেন এবং এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো ভালো থাকবেন সব।